আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কতখানে কৌশলে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইরে যখন আপনার আপনার জুলাইখার পাক্কর মধ্যে পড়ার পরে, জুলাইখার কাছে যখন আপনার সেই পাক্কর পড়ার পরে তার উপরে আপনার জুলাইখা যখন তহমত তুলে দিল, ওই তহমতর সাক্ষীদার একজন মানুষ বংশ কওনা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, দুর্ভিক্ষ দেখা দিল। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন তখন বাইরে খাদ্য মন্ত্রী বানাইল কওনা সুবহানাল্লাহ। ওই দুর্ভিক্ষর সময় মুসা আলাইহিস সালাতু আপনার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে বাইরে আপনার মানুষরে আপনার সেই মাল বন্টন কতরা, এক এক মানুষের সাড়ে তিন কেজি করিয়া আটা দান কতরা রে ভাই। ওই সময় একজন মানুষ গিয়া কয়, মুসা আপনারা আমারে সাহায্য করো, সাড়ে তিন কেজি আটা দেওয়ার পরে কয় আমার ওই তো নয়, আরো সাড়ে তিন কেজি দেও, আরো সাড়ে তিন কেজি দেওয়ার পরে কয় ও ইউসুফ আমার ওই তো নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, রে ভাই এখন দুর্ভিক্ষ দেখা দিছে, যার কারণে মানুষরে আমি ফুয়ানি লাগবো, তোমারে আর সামান দেওয়া যাইত নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দিয়া সেই বেটায় কয়, ও ইউসুফ এখন যদি তুমি আমার পরিচয় পাও তাহলে তুমি আমারে খুশ করিয়া দিবা। ও সময় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক দিয়া কইলা, রে ও বেটা তোমার পরিচয়টা কিতা, তোমার পরিচয়টা দাও চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সেই জোয়ানে ডাকিয়া কয়, রে ইউসুফ যে সময় এখানে তোমার উপরে তহমত উঠিল, যে সময় তহমত উঠিল, তহমত উঠার পরে তোমার কোনো সাক্ষীদার নাই, তোমার পক্ষে সাক্ষী দেনেওয়ালা কোনো মানুষ নাই। ওই সময় এখানে আমি যে ফাতাই ধরি বাচ্চা আসলাম, ওই যে বাচ্চায় আমি তোমার তোমার পক্ষে সাক্ষী দিছিলাম, আমার সাক্ষীর দ্বারা তোমার ইজ্জত সম্মান দুনিয়ার জমিনও বাড়িছে। কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই বাচ্চা আমি এখন জোয়ান বেটা হয়েছে তোমার কাছে আইলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক দিয়া কইলা, রে ভাই নকল, ওই বেটারে আপনার এক বস্তা আটা তুমি দান দান করো। কও না সুবহানাল্লাহ। এক বস্তা আটা দেওয়া হইল। আমার আল্লাহ ডাক দিয়া কইরা, ইউসুফ তোমার মামা তোমার উপরে যে তহমত ওঠার কারণে, তোমার সাক্ষীদার বনার কারণে, তোমার পবিত্রতা বয়ান করার কারণে তুমি যদি আমার বন্দারে তুমি এক বস্তা আটা দিতে পারলাই, আমার বন্দায় আমার সুবহানাল্লাহ হইয়া যখন আমার আমি আল্লাহরে ডাক দেয়, আমি আল্লাহর পবিত্রতারে বয়ান করে আমি আল্লাহ তোমার থেকে আরো বহু গুণে বাড়িয়া দিব। না সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম রে ভাই, তিন নম্বর যে আল্লাহর বান্দার মাংসের টুকরা হাত নাই পাও নাই, ও বেটার কাছে ও বেটার কথা আল্লাহর জিজ্ঞাসা করল, আল্লাহ তোমার এক বান্দার হাত নাই পাও নাই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই রে দয়াল, ওই আপনার সেই মাংসের টুকরায় হইয়া দিয়েছেন, তান তো কোনো খাম নাই, আপনার কোনো খাম আসেনি। আমার আল্লাহ জানাইয়া দিল রে মুসা, আমার বন্দারে গিয়া কইও আমি তারে দিয়া জাহান্নামের ছিদ্রগুলা মারমু। বলে তিন নম্বর আরেক দল আপনার আশে হইয়া দিলা, ও আল্লাহ আপনি কোন দিন দি মেঘ দিবা, মেঘ তো কয়েকদিন হয়ে যাবে মেঘ দেন না। আমার আল্লাহ জানাইয়া দিলা রে মুসা, ওই আসরে গিয়া জানাইয়া দিও ছয় মাসের ভিতরে কোনো যাতে মেঘ হইত না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার আল্লাহর দরবারে তাকে ঘুরলা, প্রথম যে বেটা ধনী যে বেটা সেই বেটায় পাওয়ার পরে কইল রে মুসা আমার খবর কিটা? বলে তোমার খবর হইল তুমি আল্লাহর না শুকরি বেশি বেশি করতাই, তখন তোমার ধন সম্পত্তি আল কমি যাইব রে ভাই। ই বেটায় কইল আর জীবনে আল্লাহর না শুকরি করতাম না। হোক সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, গরিব বেটায় ভাইয়া কইল মুসা আমার খবর কিটা? বলে আপনার খবর হইল এই দুনিয়ার জমিনের মধ্যে নিয়ামত পাওয়ার পরে আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতায়, যদি তুমি শুকরিয়া আদায় করো তাহলে মওলায় তোমার ধন সম্পত্তি বাড়াইয়া দিব। এই বেটায় কইল জি আচ্ছা, আপনার আল্লাহর শুকরিয়া বেশি বেশি করিয়া আদায় করমু। তিন নম্বর যে মাংসের টুকরা, ওই টুকরায় ভাইয়া কইল রে মুসা আমার খবর কিটা? বলে আপনার খবর হইয়া থাকলো আমার আল্লাহ কইছেন তোমারে দিয়া জাহান্নামের ছিদ্রগুলা মারবা। আল্লাহর বান্দা শুনিয়া কইলা আলহামদুলিল্লাহ। হযরতে মুসা ডাক দিয়া কইলে বেটা, ও বেটা তোমার জাহান্নামের ছিদ্র মারা হইব, এর পরে তুমি আলহামদুলিল্লাহ কিতার লাগি কইলাই? বলে আমার কথা হইল আমার তো কোনো কাম নাই, আমি আজ তাকে বোধ পাইলাম আমার দিয়ে আমার আল্লাহর তো একটা কাম আছে। কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আসে ডাক দিয়া কইলা রে মুসা আমরার খবর কিটা? বলে ছয় মাসের ভিতরে মেঘ হইত না। তারা কইলা আলহামদুলিল্লাহ। যখন তারা এই আলহামদুলিল্লাহ পড়িলা, আমার মাওলায় মেঘ দেওয়া শুরু করিয়া দিল। কও না সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার মাওলার কাছে কয়, মাওলা, কইলা ছয় মাসের ভিতরে মেঘ হইতো না, এখন মেঘ কিতার লাগি দিলাই রে দয়াল? আমার আল্লাহ ডাক দিয়া কয় রে মুসা, যখন তুমি আমার মখলুক রে কইছো আল্লাহ তোমার ছয় মাসের ভিতরে মেঘ দিতা নাই, আমার মখলুক আমার উপরে রাজি খুশি হইয়া আলহামদুলিল্লাহ যখন পড়ি লাইছে, আমার রহমতের জরিয়ায় দোষ মারি দিছে, আমি আল্লাহ লগে লগে মেঘ বর্ষণ করে দিলাম। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়ারে বেশি বেশি করে আদায় করবো সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। দুই নম্বর মাত হইল, বহুত বায়াই দুনিয়ার ঝামেলাত পড়িয়া, দুনিয়ার আপনার লোভর মধ্যে পড়িয়া, কেউ আপনার বিপদের মধ্যে পড়িয়া, কেউ আপনার হাজির হইতে পারে না, তার লাগি দোয়া করি সময় মাহফিল মাহফিলের মধ্যে হাজির হইতে তার লাগি দোয়া করি কক আল্লাহুম্মা আমিন, জোরে কক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল বুজুর্গ হল, দুই নম্বর মাত হইল, আপনারা আমার মাতিটা সারা বুঝ হইতেন, বুঝা যার তো আপনার বাসায় আমার বাসায় কোনো বেশকম নাই। জি বেশকম যদি হয় না তাহলে দ পার্টি মিলিয়া ওয়াজ এক পার্টি নাই। আমি যে খালি ওয়াজ করতাম আপনারা খালি শুনতা, আপনারা শুনতে শুনতে তক্তা, আর আমরা বকতে বকতে বক্তা, আমরা খালি বক্তা হই আর আপনারা খালি তক্তা হইতরা। ওয়াজ উনি আমল করতাম না সারতাম? করতাম। নিয়ত সহি আছে তো? নিয়ত যদি সহি করিব তাহলে আমার আল্লাহ ফরমাইন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। বান্দায় যখন কোনো ভালো কাজ করিলায়, আমার মাওলায় তার মন্দ কাজরে মিটাইয়া দিলেন। কওনা সুবহানাল্লাহ। আমরা ইনো বালা কামে বইছি না বাদ কামে বইছি? বালা কামে বইছি। ফিসর যা সগীরা গুনাহ আছে সব মাফ। কওনা সুবহানাল্লাহ। আর যদি ও মাহফিল তাকিয়া তওবা করিয়া বারইতে পারো তাহলে ফিসর যা কবিরা গুনাহ আছে সব আল্লাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। দুই নম্বর মাত হইল, আমলের নিয়তে যদি শুনি তাহলে কোন খান দিয়ে শোনা লাগবো? খান কোন খান? দিলর খান। আল্লাহ আল্লাহ কইরা ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যে জায়গার মধ্যে কোরআনের বয়ান হইব, কোরআন তিলাওয়াত হইব, কোরআনের মাত কথা হইব, ওই জায়গার মধ্যে তুমি তাই দিলর কান্দি বই যাও। দিলর কান্দি বইলে কি হইব? আমার আল্লাহ ফরমাইন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দায় যখন কোরআনের বাণী করে শুনব, বান্দায় যখন নবীর বাণী করে শুনব, ওই সময় কেন বান্দার কলবে লড়াচড়া শুরু করিয়া দিব। কওনা সুবহানাল্লাহ। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আর বান্দায় যখন এই দুনিয়ার জমিনের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করব, কোরআন শরীফ তিলাওয়াত শুননেওয়ালা বনিয়া যাইব, ওই সময় এখানে আল্লাহর বান্দার তিলাওয়াত করনেওয়ালা শুননেওয়ালা যখন বনি যায়, আল্লাহর বান্দায় কোরআনের তাফসীরগুলা শুনে, কোরআনের বয়ানগুলা শুনে, আল্লাহর নবীর বাণী গুলো শুনে, তখন ইমানদার বান্দা এবং বান্দির ইমান বর্ধিত হয়ে যায়, ইমান তাজা হয়ে যায়। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, গেল এই মাত। তিন নম্বর মাত হইল, আমার ভাই অকল, বুজুর্গ অকল, নবীদের সামনে সাহাবায়ে কেরাম অকল কিলা বইতা? জি, নবীদের সামনে কিলা বইতা? সুন্নতি তরিকায় নান সারা জমিয়া বইতা না চিত্রিয়া বইতা? জমিয়া। আমরা সারা জমি দিতাম, ফা খবর মরি যাইতো আর আগে দিয়া কইতাম, আর জিকিরে করে লা ইলাহা ইল্লাল্লাহ, আগে দিয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইয়া আল্লাহ, বুঝা যার কৃষ্ণপুরের জমিন এবার মাঘ মাইয়া শীতে পুরা টাইট হিসাবে ধরছে না নি? ওলা রানি ব্যবহার ব্যাটারি পুরা ডাউন নি, জি পাওয়ার আছে নি? ও কৃষ্ণপুরের জমিনও যদি আজ কোনো মিনিস্টার আইতো আর অন্তাই ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাইতায়, তাহলে আবদুল্লাহপুর থেকে কইলা অনেক কৃষ্ণপুর ফারিলে ওলা রান। হ্যাঁ, এই সময় ফালমারি চাইলে মানে একজনে আরেকজনের গর্দনা তুলি দিতে, রং চাইলে মানে সিঁড়ি লাইতায়। এই সময় যদি মারা যাইতা জায়গা কোন জায়গা বনল অনে? জাহান্নাম। আর অন যদি লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া মারা যাও, আমার নবী দিয়ে ফরমায় যার আখেরি কালাম হইব লা ইলাহা ইল্লাল্লাহ, নবী দিয়ে ফরমায় ফাদাখালাল জান্নাত, লাগে জান্নাত ওয়াজিব হই যাইব। সুবহানাল্লাহ। ও জান্নাত খান ওয়াজিব করাত আপনারা কেউ রাজি নাই? রাজি আসিনি? তাহলে তোরা আওয়াজ তুলি পড়ো না, লা ইলাহা ইল্লাল্লাহ। পানি নাই নি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা, আল্লাহ বলেন ও জিবরাইল খুলে দেও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আল্লাহর বান্দা যে আমলটা করে ওই আমলটা মরবার সময় দেখা দেয় রে ভাই। যদি আল্লাহর বান্দা দুনিয়ার জমিন যে আমল করব সেই আমলটা মরবার সময় দেখা দিব। এর কারণে আল্লাহর বান্দা যদি দুনিয়ার জমিন আসছে আল্লাহর জিকির করে, বইছে আল্লাহর জিকির করে, চব্বিশটা ঘন্টা আপনার জিকির দ্বারা আপনার জিব্রাটা তরু তাজা রাখিলায়। আমার ভাই আইন মরবার সময় তার কর্ম জবানে দিয়া কলিমা জারি হয়ে যাইব রে ভাই। আরে কলিমাটা যখন আল্লাহর বান্দার জারি হয়ে যাইব, আল্লাহর বান্দা আপনার সেই কলিমা পড়িয়া মারা যাওয়ার কারণে আল্লাহর বান্দার জায়গাটা জান্নাতুল ফেরদৌস বনি যাইব। সুবহানাল্লাহ।
বহুত মানুষ আছে বলে কয় বলে হুজুর আমার বাপে আমারে ডাকি ডাকি মরছেন, এখন বাপে যদি ফুয়ারে ডাকি আমার জন্নত পাইব নি? জি, জন্নত পাইতো নাই। তাহলে এই জন্নত পাইতে হইলে আল্লাহরে ডাকিয়া যাওয়া লাগবো না লাগতো নাই? এই আল্লাহরে ডাকতে হইলে জবানডে তরুতাজা রাখা লাগবো, চব্বিশটা ঘন্টা জিকির দ্বারা জবানডে তুমি যাইয়া রাখা লাগবো। যদি রাখতে পারো মরবার সময় তোমার মুখে দিয়া কলিমা জারি হইব। এর কারণে আমরা চব্বিশটা ঘন্টা আল্লাহর জিকির করবো সবাই ইনশাআল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিনে আমরা আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছে। আমরা যে নবীর উম্মত বানাইছেন, এই নবীর দাম আল্লাহর দরবারে কম না বেশ? যত নবী অকল আছেন সারা নবী অকল তাকে কম না বেশ? বেশ। এই নবীর দাম জেলা আল্লাহর দরবারে বেশ, এই নবীর উম্মতের দাম আছে না নাই? আছে। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় এখানে মেরাজ শরীফ রওনা দিলা, ওই মেরাজ শরীফ যাইতে সময় চৌথাই আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লাগে সাক্ষাৎ হইল। আল্লাহর নবীজির লাগে সালাম কালাম যখন শেষ হইল, সোনার নবীজি ডাক দিয়া কইলা, রে ইদ্রিস, তোমারে মাওলায় জিন্দা অবস্থায় রাখলো, এরপরে তুমি কি জান্নাতে ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া, এই জান্নাত থেকে আওয়াজ আয়, আর ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবী এখনো জান্নাত ঢুকতে পারত না। কও না সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। কও না সুবহানাল্লাহ। দেখে যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা খয়রে উম্মত বানাইয়া, দামি উম্মত বানাইয়া, ইজ্জতি উম্মত বানাইয়া এই দুনিয়ার জমিন আমরা আপনার আমারে পাঠাইছে রে ভাই। আইজ আমরা যে ধর্ম পাইলাম সেই ধর্মটা আল্লাহ রাব্বুল আলামিনে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনের মধ্যে যত ধর্ম আছে সব ধর্ম থাকিয়া আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।